আসসালামু আলাইকুম। আর্মড পুলিশ ব্যাটালিয়নের নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। Armed police battalion public school ও কলেজ বগুড়া নিয়োগ বিজ্ঞপ্তি। মাধ্যমিক শাখার জন্য নিয়োগ করা হবে সহকারী শিক্ষক, ইসলাম ও নৈতিক শিক্ষা, গণিত, ভৌত বিজ্ঞান, বাংলা এবং ইংরেজি, টোটাল পাঁচজন। বেতন বারো হাজার পাঁচশত টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। পাশাপাশি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং অন্যান্য আর্থিক সহায়তা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় চার বছর মেয়াদী অনার্স সহ স্নাতক ডিগ্রি হতে হবে এবং বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। দুই নম্বরে কলেজ শাখার জন্য নিয়োগ করা হবে প্রভাষক রসায়নের জন্য একজন, বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। পাশাপাশি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে অথবা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রিধারী হতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, তবে যারা বিভাগীয় প্রার্থী তাদের বয়স বেশি হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। এরপর হলো অন্যান্য শর্তাবলী। শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবেন, অর্থাৎ সর্বনিম্ন দ্বিতীয় শ্রেণী থাকতে হবে এবং দুই বছরের সন্তোষজনক চাকরির ভিত্তিতে আপনাদের চাকরি স্থায়ীকরণ করা হবে। এরপর হলো আবেদনের নিয়মাবলী। আগ্রহী প্রার্থীদের আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত সহ সকল সনদের সত্যায়িত ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাশাপাশি মোবাইল নাম্বার উল্লেখপূর্বক আগামী নয় নয় দু হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে সরাসরি ডাকযোগে অথবা ইমেইলের মাধ্যমে আপনারা আবেদনপত্র জমা দিতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো অধ্যক্ষ ভারপ্রাপ্ত armed police battalion public school ও কলেজ বগুড়া। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো আপনারা ইচ্ছা করলে সরাসরি আবেদনপত্র জমা দিতে পারবেন, অর্থাৎ তাদের প্রতিষ্ঠানে গিয়ে সরাসরি জমা দিয়ে আসতে পারবেন। পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে আবেদনপত্র জমা দিতে পারবেন এবং এখানে কিন্তু একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে ইমেল অ্যাড্রেসও কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবেন। A P B N P S C Bogura at the rate Yahoo dot com. এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের কাগজপত্র স্ক্যান করে জমা দিতে পারবেন, অর্থাৎ এই ইমেলের মাধ্যমে। এবং পাশাপাশি কিন্তু আপনাদেরকে পরীক্ষার ফি জমা দিতে হবে। ওয়ান ব্যাংক লিমিটেড বগুড়া শাখা, এখানে কিন্তু হিসাব নাম্বার দেওয়া আছে zero one nine five one five zero five nine five double zero four. এই নাম্বারে আপনাদেরকে সাতশত টাকা জমা দিতে হবে এবং জমা স্লিপের মূল কপি কিন্তু অবশ্যই আপনাদের আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। এবং যারা মূলত ইমেলের মাধ্যমে আবেদনপত্র জমা দেবেন তারা মূলত এটার স্ক্যান কপি আবেদনপত্রের সাথে, অর্থাৎ কাগজপত্র যখন জমা দেবেন তখন এটার সাথে দিয়ে দেবেন। পাশাপাশি আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো কিন্তু নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং পরবর্তীতে কখন কি পরীক্ষা হবে সেটা আপনাদেরকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে, অর্থাৎ কখন আপনাদের কি পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, সকল পরীক্ষার সময়সূচি কিন্তু তারা জানিয়ে দেবে। তো আবেদন সংক্রান্ত যদি কারো কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।